29,990 একটা সোফা কাম বেড, তাও আবার সেগুনের। একদম পুজোর অফার কিন্তু স্টার্ট হয়ে
সেগুন কাঠের, মানে
সেগুন কাঠের।
গেল প্রায়, একদম একদম পুজোর অফার চালু হয়ে গেছে।
পুজোর অফার চলে আসলো। আরে দারুণ।
29,990 একটা সিপি সেগুনের সোফা কাম বেড পেয়ে যাচ্ছ।
আচ্ছা একটু খুলে দেখিয়ে দাও দিদি।
একদম একদম দেখিয়ে দিচ্ছি, দারুণ সুন্দর।
দেখো সোফা কাম বেড, দেখো ছিল সোফা হয়ে গেল কিন্তু বেড। জাস্ট দেখুন, বাহ, আবার এখানে আবার স্টোরেজও রয়েছে, দারুণ।
এখানে আবার একটা স্টোরেজ আছে, একদম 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 স্টোরেজ আছে। মিনিমাম কিছু জিনিসপত্র রাখার জন্য ব্যবহার করতে পারছে। এবার এরকম করে বেড হয়ে যাচ্ছে এটা।
বাহ, দেখুন
হ্যাঁ, এদের তিনজন খুব ভালো মতন শুয়ে পড়তে পারবে।
তিনজন,
তিনজন, দেখো তোমরা 3 সিটার সোফা যেটা বেড হচ্ছে, তো খুব ভালোভাবে তিনজন শুয়ে পড়তে পারবে। এবং ডে টাইমে যখন একটু রেস্ট মুডে থাকতে হচ্ছে তখন এটা হাফ ফোল্ড করেও রাখতে পারছো। বিষয়টা একটু হাফ ফোল্ড করে স্যারকে দেখিয়ে দে,
দেখে নাও।
এরকম রেস্টিং মুডেও এটাকে রাখতে পারছো।
আরে দারুণ।
হ্যাঁ, এখানে বসে তোমরা গল্প গুজব আড্ডা মারলে, এছাড়াও এটাকে আবার ফোল্ড করেও রাখতে পারো। আরো একটা ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি, এই দেখো, এটা হয়ে গেল একটা ডিভান কাম বেড।
আচ্ছা
এটা
ডিভান কাম বেড,
একদম, এটা ডিভান আছে, সিঙ্গেল ডিভান, না খুলেও একজন তো খুব ভালোভাবেই শুয়ে পড়তে পারবে। এই ডিভানের সাথে তোমরা এই কুশনগুলো কিন্তু ফ্রি পেয়ে যাবে।
বাহ
একদম এই কুশনগুলো ফ্রি থাকছে। এর সাথে থাকছে এই ডিভানটা পিওর সেগুনের ওপর। আমি বলবো ডিজাইনটা একবার সুন্দর করে দেখিয়ে দিতে, কি দারুণ হাতের কাজ করা আছে এখানে, ফিনিশিংটা।
দারুণ। আচ্ছা এবার এটা খুলে দেখিয়ে দাও দিদি, দেখে নাও।
এটারও স্টোরেজটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখো প্রচুর স্টোরেজ, এটার কিন্তু স্টোরেজটা অনেকটা বেশি
জাস্ট দেখুন, ছিল সোফা হয়ে গেল কিন্তু বেড।
একদম।
জাস্ট দেখুন, আবার স্টোরেজও দেখুন কতটা রয়েছে।
হ্যাঁ, এই পোর্শনটা প্লাইয়ের ওপর আছে, বাকি যেটা কাঠের ইউজ সেটা সেগুনের ওপর আছে।
আচ্ছা
হ্যাঁ, কারণ আমরা যে কোয়ালিটি দিচ্ছি সেটা আমরা আপনাকে জানিয়েই দেবো।
ধরুন দিদি আমার কুশনটা পছন্দ হলো না, ইয়েলো কালারটা পছন্দ হলো না,
কুশন পছন্দ হলো না, কালার পছন্দ হলো না, তোমার মতন করে নিয়ে নিতে পারো।
বাহ বিভিন্ন কালার অপশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
বিভিন্ন কালার অপশন অ্যাভেলেবেল, বিভিন্ন কালার অপশন অ্যাভেলেবেল, যেরকম কালার পছন্দ সেইভাবেই আমরা করে দেবো, কোনো চিন্তা নেই। এবং আরো দারুণ দারুণ ডিজাইন আছে। এছাড়াও শুধু যে sofa cum bed, divan cum bed তা নয়, আরো যে ভ্যারাইটি আছে সেগুলো আছে দেখিয়ে দিই।
দেখো ভ্যারাইটিসের কিন্তু কোনো অভাব নেই। দেখো সোফা কাম বেড কিন্তু প্রচুর রয়েছে। আচ্ছা এটা আবার কি রয়েছে দিদি?
এটা আছে সেগুনের আরো একটা ডিভান, এটা কিন্তু কাস্টমাইজ হয়েছে, এটা একজনের অর্ডারে রেডি হয়েছে। এর কাজটা খালি দেখো, ময়ূর ডিজাইনের ওপর রয়েছে, দারুণ সুন্দর একটা ডিভান কাম বেড।
আচ্ছা ময়ূর ডিজাইনের ওপর রয়েছে, বাহ। এটাও কি সোফা কাম বেড?
এটাও ডিভান কাম বেড, সোফা ঠিক বলবো না, এটা ডিভান কাম বেড, এটা ডিভান কাম বেড একদম।
আচ্ছা এটা divan cum bed,
এরও স্টোরেজ আছে, যেরকম তোমরা ডিভানে দেখলে সেম পাচ্ছ। এছাড়াও থাকছে এরকম একটা 3 সিটার সোফা, ভীষণ কমফোর্টেবল একটা সোফা। এরপরে থাকছে কাম বেড। এটা আমাদের এখানে জায়গার একটু দেখতেই পাচ্ছ শর্টেজ আছে, যার জন্য আমরা এইভাবেই তোমাদের দেখাচ্ছি। এরপরেও এমনি 3 সিটার চাইলেও বিভিন্ন অপশন পেয়ে যাবে একদম একদম।
3 seater sofa cum bed.
এইটা দেখতে পারো, এটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি একটা সোফা কাম বেড।
আচ্ছা স্টার্টিং কত হচ্ছে?
এটা স্টার্টিং হচ্ছে 19,000 টাকা, মাত্র 19,000 টাকা একটা ডিভান, মানে সোফা কাম বেড, ডিভান তো নয়।
মাত্র 19,000 টাকায়,
এখানে একটা উডেনের হ্যান্ডেলে আপনার উডেন ওয়ার্ক করা আছে। এতে সুবিধা কি, চাটা খেতে গেলে অনেক সময় দাগ লেগে যায়, সেসব কিছু হবে না, সেইভাবেই এটা তৈরি করা।
বাহ।
এখানে জায়গা নেই, নাহলে এটাও কাম বেড খুলে বেড হয়ে যেত
দেখো এটাও কিন্তু রয়েছে একটা সোফা।
একদম। এটা 3 সিটার রয়েছে, এর 1 1 চাইলে পেয়ে যাবেন, 3 1 1 এর পুরো সেট হয়ে যাবে।
আচ্ছা
এছাড়াও আপনার এই ধরনের একটা ফোর ডোর ওয়ার্ড্রপ পেয়ে যাচ্ছেন। আর এই ধরনের একটা, এই ওয়ার্ড্রপটা একটু দেখাতে বলবো, এই ওয়ার্ড্রপটা পেয়ে যাচ্ছেন একদম একটা প্রিমিয়াম রেঞ্জের একটা। অনেক সময় আপনারা দেখবেন বাইরেটাই ফিনিশিং থাকে, এটার কিন্তু ভেতরটাও ফিনিশ করা, সেইভাবেই এটা করা আছে।
আচ্ছা। আচ্ছা, এখানে দেখো আরো কিন্তু একটা প্রিমিয়াম কিন্তু ওয়ার্ড্রপ রয়েছে, দেখো জাস্ট দেখুন।